লক্ষ্মীপুরে অসহায় পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর দুপুর দুইটায় সদরের মজুপুর এলাকায় দুটি পরিবারকে সহায়তা দিয়ে এই কার্যক্রম শুরু করা হয়। প্রথম ধাপে জেলার পাঁচটি উপজেলায় তিরিশটি পরিবারের মাঝে টিন বিতরণ ও নগদ অর্থ সহায়তা করা হবে এবং এ দ্বারা অব্যাহত থাকবে বলে জানান তারা।
সেনাবাহিনীর স্যারে দিছে, আমাদের ঘর চাইছে, আমাদের ঘর ভাঙা, আমাদের টিন দিছে, কিছু নগদ টাকা দিছে। স্যারকে দয়া হয়েছে, স্যারেরা দিছে। খুশি, ইনশাল্লাহ খুশি। আমি আমরা ভরপুর দোয়া করি স্যার।
এ সময় তারা আরও জানান, একটি পরিবারের মাঝে চার বান্ডেল করে মোট একশো বিশ বান্ডেল টিন ও নগদ অর্থ বিতরণ করা হবে। এতে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরে দায়িত্বপ্রাপ্ত lieutenant colonel Majedul Haque Islam Reza, sergeant Habib, sergeant Alamgir, corporal Joynal সহ আরও অনেকে। News desk, Lakshmipur Times.